করো তুমি, ছাড়ো না, কে দেখে ফেলবে তো।
এবারের মতো ছেড়ে দিলাম, আরেকদিন সুদে আসলে আদায় করব।
এখন যাও, দুষ্টি কোথাকার। বাই। আপনি কখন এলেন? চলুন ঘরে চলুন।
না, ওই ঘরে যাবার পথ তো তুমি বন্ধ করে দিয়েছ।
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, তুমি তো না বোঝার ভান করবেই, কারণ তোমার জীবনে যাবার নতুন পুরুষ এসেছে।
নতুন পুরুষ? কার কথা বলছেন? সাগরের কথা বলছেন তো? ও আমার জীবনে প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।
মিথ্যে কথা, সাগর তোমার জীবনের প্রথম প্রেম না, আমি তোমার জীবনের প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।
এসব আপনি কি বলছেন? আপনাকে আমি বন্ধু বলে জেনেছি, প্রেমিক বলে নয়।
তুমি কি অস্বীকার করতে পারবে ভালোবাসা নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন তুমি আমাকে দেখাওনি? তুমি কি অস্বীকার করতে পারবে? তুমি বলনি আমি ভালোবাসার হাত বাড়ালে আমার সে হাতটা জড়িয়ে ধরার জন্য একজন অপেক্ষা করছে। তুমি কি অস্বীকার করতে পারবে আমার প্রতি তোমার সেবা, আদর, স্নেহ, এসব কিছুর পিছনে তোমার প্রেম ছিল না?
না, ছিল না। আমি একজন মানুষ হিসেবে আমি আমার কর্তব্য করেছি, তেমনি একজন মানুষ হিসেবে আপনাকে সুন্দরভাবে বাঁচার স্বপ্ন দেখিয়েছি। ভালোবাসার হাত বাড়ানোর কথা আমি আপনাকে বলেছি, অস্বীকার করব না, কিন্তু সেই হাতটা যে আমি ধরবো তা তো বলিনি।
আমি কিচ্ছু শুনতে চাই না। আমি শুধু জানি তোমার ভালোবাসার জন্য আমি গুন্ডামি, মাস্তানি, রংবাজি সব ছেড়ে দিয়েছি, এমনকি ছোটবেলার বন্ধুদের ত্যাগ করেছি। আমার স্বপ্নে ঘেরা স্কুলটা জালিমরা ধ্বংস করে দিয়েছে। আমি প্রতিবাদ করিনি, শুধু শুধু তোমাকে তোমাকে ভালোবেসে। আমার সে ভালোবাসা থেকে তুমি আমাকে বঞ্চিত করো না।
না, আমার সমস্ত মন প্রাণ জুড়ে বসে আছে সাগর। আমি যে ওকে ছাড়া কাউকে কল্পনাও করতে পারি না।
কাজল, আমার ভালোবাসা আমি কাউকে কেড়ে নিতে দেব না। প্রয়োজনে জোর করে আমি আমার ভালোবাসা আদায় করে নেব।
আজ আমি বুঝতে পারছি রাস্তার কুকুরকে কখনো ঘরে জায়গা দিতে নেই। মানুষের লাথি খেয়ে ঘৃণায় অবহেলায় রাস্তায় রাস্তায় যার জীবন কেটেছে তাকে আদর করতে নেই। মাস্তানি গুন্ডামি রংবাজি করে যে বড় হয়েছে তাকে সেবা করতে নেই। শোনো, আর কখনো আমার সামনে আসবে না। তোমার মতো মানুষকে আমি বন্ধু ভেবে ভুল করেছি। আজ থেকে আজ থেকে আমি তোমাকে ঘৃণা করতে শিখলাম। চলে যাও, চলে যাও এখান থেকে, এখানে আর আসবে না।
সিকান্দার,
আজ আমি বুঝতে পারছি রাস্তার কুকুরকে কখনো ঘরে জায়গা দিতে নেই। মানুষের লাথি খেয়ে ঘৃণায় অবহেলায় রাস্তায় রাস্তায় যার জীবন কেটেছে তাকে আদর করতে নেই। আজ আমি বুঝতে পারছি রাস্তার কুকুরকে কখনো ঘরে জায়গা দিতে নেই। মানুষের লাথি খেয়ে ঘৃণায় রাস্তায় রাস্তায় যার জীবন কেটেছে তাকে আদর করতে নেই।
কে কে এত রাতে?